হ্যালো এভরিওয়ান, খুব ছোট্ট সাইজের কঠোরিটার মাপটা ঠিক কত নিলে পারফেক্ট হবে ওইটা কিন্তু দেখিয়ে দেবো, সাথে পেছনের পাট সামনের পাট সবটা দেখিয়ে দেবো। বত্রিশ সাইজের একটা ব্রা কাট ব্লাউজ কাটিং করে প্রথমে দেখো থার্টি টু সাইজের জন্য ব্লাউজের তোমাদের কাঁধের মাপটা এখান থেকে ঠিক সাড়ে পাঁচ নিতে হবে, ঠিক আছে। সাড়ে পাঁচ নেওয়ার পর মানে শোল্ডারটা আর কি, তারপর আর্মহোলের জন্য এদিকে কিন্তু সাড়ে পাঁচ নিয়ে নেবে, এদিকে একটু বেশি নেওয়ার প্রয়োজন নেই, সাড়ে পাঁচ নিলেই হয়ে যাবে। নিয়ে এইভাবে একটা বক্স বানিয়ে দেবে। আর যদি ধরো তেত্রিশ সাইজের জন্য করবো তাহলে ফাইভ পয়েন্ট সেভেন ফাইভ নেবে। আর এদিকে দেখো গলার চৌড়া মানে পেছনের গলার চৌড়াটা আমি টু ইঞ্চ রেখে দিলাম। তারপরে যে গলার ডিপটা তোমরা এখানে নয় দশ তোমাদের ইচ্ছে মতো রাখবে। আর নিচের দিকে চৌড়াটা আড়াইয়ের বেশি কিন্তু একদম রাখা যাবে না, কারণ অনেকেই কিন্তু তোমার বলবে যে তিন সাড়ে তিন রেখে দিও, তারপর দেখবে ব্লাউজের পেছন দিক পুরোটাই প্রায় মানে ওপেন, তো দেখতে কিন্তু ভীষণ বাজে লাগে। তারপর এভাবে একটা শেপ দিয়ে দেবে। আর এদিকে দেখো আর্মহোলের জন্য ওয়ান পয়েন্ট থ্রিতে আমি একটা এভাবে পয়েন্ট করে দিলাম, ঠিক আছে। আর এদিকে বডির মাপটা বত্রিশের জন্য হলে বত্রিশের চার ভাগের এক ভাগ কত আসবে এইট, আর সাথে কিন্তু আরও টু ইঞ্চ এক্সট্রা। তো এইটা হবে আমার ফিটিংস লাইন। আর কোমরের দিকে হালকা একটু কোনাকুনি করে এভাবেই কেটে দেবে, আর ওইটা আমার এক্সট্রা কাপড়টা ভেতরে থাকবে। কিন্তু আর্মহোলের শেপটা ঠিক এইভাবে মিলিয়ে দেবে, হালকা একটু নিচের দিকে নামিয়ে দেবে, দেখবে হাতের নিচের দিকের ফিনিশিংটা খুব ভালো আসবে, একদম কিন্তু কুচকে টুচকে থাকবে না। এইভাবে হালকা একটু নামিয়ে দেবে তাহলেই কিন্তু হয়ে যাবে। তো তোমরা যদি ইম্পর্টেন্ট টিপস সবসময় জানতে চাও সেলাইয়ের বিষয়ে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তারপর দেখো এদিকে হালকা একটু টিকেন দিয়ে দেবে, না হলে আবার পেছনের পাটটা উকি মেরে থাকবে। আর পেছনের পাটটা উকি মেরে থাকার কিন্তু এটা হলো মেইন রিজন, পেছনের দিকে টিকেন দিতে অনেকেই ভুলে যাও। তারপর দাগ অনুসারে আমি এখন পুরোটা কেটে নেব। দেখো কি সহজে কিন্তু হয়ে গেছে। তারপর নিচের দিকের এদিকে গলাটাও আমি কেটে নেব। তোমরা চাইলে এখানে চৌকাট গলা তোমাদের পছন্দ মতো গলার ডিজাইন কিন্তু দিতে পারো। দেখো আমার গলাটা কাটিংটা হয়ে গেছে। এখন আমি সামনের পাটটা কাটিং করে দেখাবো। আমি ছোটো একটা ড্রাফটের মাধ্যমে দেখাচ্ছি, কিন্তু মেজারমেন্টগুলো কিন্তু একদম সঠিক। তারপর সামনের পাট কাটিং করার জন্য সেমভাবে কাপড় তোমাদের দুবাজ করে নিতে হবে। এখানে আমি পেপারে দেখাচ্ছি। তারপর এইভাবে পেছনের পাটটা বসিয়ে সব দিকে ঘুরিয়ে যেমন আছে ঠিক তেমনভাবে কিন্তু তোমাদের দাগটা কেটে দিতে হবে। শোল্ডারের দিকে হালকা একটু আমি ডাউন করেছিলাম যাতে কাঁধের দিকটা খুলে পড়ে না যায় সেই জন্য। তারপর দেখো এই যে পেছনের পাটটা এদিক গলার দিকে এদিকে আমি একটা সোজা করে দাগ দিয়ে দেবো যাতে তোমরা বুঝতে পারো যে পেছনের পাটটা কতটুকু ছিল। এই যে দেখো এতটুকু পর্যন্ত ছিল আমার গলা যে কাটিংটা হবে ওইটা, আর এটা ছিল আমার পেছনের পাট পর্যন্ত, ঠিক আছে। আমার পেছনের পাটটা কিন্তু এইটুকু। তারপর তোমাদের আরও দেড় ইঞ্চ কাপড় এক্সট্রা নিতে হবে, না হলে সামনের পাট ছোটো হয়ে যাবে। আর সামনের পাট কিন্তু এই কারণেই ছোটো হয়ে যায়, কারণ অনেকে এদিকে এক্সট্রা কাপড়টা নিতে ভুলে যাও। এখানে হুকের গড়, তারপর তোমার সামনের কঠুরি টঠুরি সেলাই হবে সেই জন্য। আর সামনের দিকের গলার ডিপটা দেখো এখানে সেভেন ইঞ্চ নিয়ে নেবে, আর বত্রিশের জন্য হাইট যদি কম হয় তাহলে সিক্স পয়েন্ট ফাইভ মানে সাড়ে ছয় নিয়ে নেবে, তাহলে কিন্তু হয়ে যাবে।
এখন দেখো বাস্ট পয়েন্টটা এখানে কিন্তু মানে এগারো পয়েন্ট দুই বা সাড়ে এগারো নিলেও কিন্তু হয়ে যাবে, সাড়ে এগারো নিলে একটু বেশি হয়ে যায়, তবে এগারো বা এগারো পয়েন্ট টু নিয়ে নেবে, ঠিক আছে, একদম কিন্তু পারফেক্ট হবে। আর হাইট খুব বেশি হলে তখন তোমরা সাড়ে এগারো নিয়ে নেবে। আর মানে একদম সূত্র টুত্র ছাড়া ডাইরেক্ট এখানে তোমরা এগারো ইঞ্চি নিয়ে নেবে বত্রিশের জন্য। তারপর এই যে কঠুরিটা, এটা কতটুকু দেবে, একটা ফুল বাস্ট যদি খুব কম হয় সাড়ে ছয়, নাই নয়তো তোমরা এখানে কিন্তু সাত দিয়ে দেবে। আর একটু বেশি হলে সাড়ে সাতও দিতে পারো, তবে সাড়ে সাত দেওয়ার প্রয়োজন পড়ে না, তেত্রিশ সাইজের জন্য সাড়ে সাত দিলেই হয়ে যায়, না হলে এখানে সাত নিয়ে নেবে। নিয়ে এখান থেকে এখানে ঠিক মিডলটা আমি এইভাবে এখানে বের করে দিলাম, ঠিক আছে। দেখো কঠুরির মাপটা আমি সাত নিলাম, নিয়ে এইভাবে স্কেল দিয়ে দাগ এদিক দিয়ে একটু সোজা করে আমি প্রথমে দাগটা দিয়ে দিচ্ছি, যাতে করে মানে কটুরিটা বাঁকা না হয় সেই জন্য। এখন দেখো এখানে তোমাদের ছোট্ট একটা কাজ করতে হবে, এই যে কঠুরির শেপটা যাতে পপটা যাতে ঠিকঠাক হয় তার জন্য এইভাবে এদিকে টিকেনগুলো দিতে হবে। আর টিকেনগুলো কিন্তু ধরো এখানে থাকবে শুধুমাত্র হাফ ইঞ্চ, আর প্রত্যেক দিকে এই যে এইখান থেকে তোমার এভাবে জিরো থেকে শুরু করে ওয়ান পয়েন্ট থ্রিতে এনে কিন্তু মিলাতে হবে। মানে এইভাবে সবগুলো সাইড যাতে সমান থাকে, শুধু একটা সাইড কম থাকবে সেই হিসেবে তোমাদের এখানে টিকেনটা দিতে হবে। তাহলে দেখবে কঠুরিটা কিন্তু একদম মানে পপটা পারফেক্ট হয়েছে, কোনো বাঁকা টাকাও হয়নি, ঠিক আছে। তো এখন কঠোরের শেপটা কিভাবে দেবে দেখো, ঠিক এইখান থেকে ছয় বা সাড়ে পাঁচ, উপর থেকে ছয় বা সাড়ে পাঁচে একটা পয়েন্ট করে দেবে, দিয়ে তারপর এভাবে খুব সুন্দরভাবে আস্তে করে কিন্তু কঠোরের শেপটা মেলাতে হবে। আর তোমরা বত্রিশের জন্য এই মেজারমেন্টটা ফলো করে দেখো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে কাপটা কিন্তু বেশি ছোটো হবে না, বড় হবে না, পারফেক্ট ফিটিংস হবে, কাপটা উপরের দিকে উঠে যাবে না। আর নিচের গলা চোরাটা আড়াই রেখে তারপর আমি এইভাবে এটাকে কোনাকুনি কিন্তু জয়েন করে দিলাম। এখন আমি গলার শেপটা দিয়ে দিচ্ছি, দেখো আমি কিভাবে গলার শেপটা দিচ্ছি। যদি এইভাবে দাও তাহলে গলাটা একদম কিন্তু গোল হবে। এখন কঠোর নিচের পাটা কাটিং করার জন্য এদিক দিয়ে যেমন আছে সেমভাবে আমি সোজা করে নামিয়ে নিলাম। নিয়ে দেখো এখন এদিক দিয়ে আমি একটা দাগ দিয়ে দিলাম। আর একদম বাস্ট পয়েন্ট থেকে নিচের দিকে তোমার সাড়ে তিন ইঞ্চ রাখলেই কিন্তু হবে বত্রিশ সাইজের কঠুরির জন্য, বা পৌনে চার ইঞ্চ রাখতে পারো, কোনো সমস্যা নেই। তো বেশি বড় সাইজ হলে কিন্তু ফোর ইঞ্চ রেখে দেবে। তারপর এদিকে পৌনে এক ইঞ্চ আমি উঠিয়ে দিলাম, বা ওয়ান ইঞ্চ উঠলে উঠালেও কিন্তু হবে। লেখাটা আমি এখানে ভুলে কিন্তু দেড় ইঞ্চ লিখে ফেলেছি, এটা দেড় হবে না, এটা হবে পৌনে এক ইঞ্চের মতো। তো দেখো বাস্ট পয়েন্টটা আমি নিলাম এগারো, তারপর এখান থেকে যে কঠোর নিচের পাটটা এটা সাড়ে তিন বা চার ইঞ্চ রাখলেই হবে। তারপর এদিক দিয়ে দেখো সাইড পাটটা আমি এখানে সাড়ে ছয়ে কিন্তু কাটিংটা করে দেবো। তো মেন যে মেজারমেন্টগুলো বসানো হয়ে গেছে, এখন আসবে তোমার বেল্ট। তো বেল্টটা দেখো কি করবে, পেছনের পাটটাকে বসিয়ে এইভাবে বেল্টের লম্বার মাপটা নিয়ে নেবে, মানে বেল্টটা ঠিক কতটা তোমরা বড় করবে। তারপর এইভাবে দাগটাকে আমি একটু সোজা করে দেখো দিয়ে দিচ্ছি। এখন দেখো বেল্টের যে উঁচুটা বা বেল্টটা ঠিক কতটা মানে উঁচু হবে বা চৌড়া হবে ওইটা, তার জন্য ফাইভ ইঞ্চ, মানে দুটো সাইড দিকে কিন্তু ফাইভ ইঞ্চ থাকবে। দেখো এখানে ফাইভ ইঞ্চ, এদিকেও তোমার ফাইভ ইঞ্চ থাকবে, আর এই যে মাঝখানটা এখানে তোমার থাকবে ফোর ইঞ্চ। তারপর এভাবে একটা নৌকার মতো করে দেবে। দেখো কত সহজে বেল্ট হয়ে গেছে। বত্রিশের জন্য।